আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো কিচেন গ্লাভস, রান্নাঘরে ব্যবহার করার মহিলাদের কিচেন গ্লাভস, যেটি হচ্ছে ঠান্ডার সমস্যা যাদের আছেন, ঠান্ডা পানি ব্যবহার করলে প্রচণ্ড রকম নিউমোনিয়া বা ঠান্ডা হয়ে যায়। ছোট্ট নবজাতক শিশু থাকলে সেই মায়েরা যদি ঠান্ডা পানির কাজ করে রান্নাঘরে বা ওয়াশরুমে কাজ করে থাকেন, যারা যেরকম পানির কাজই করেন না কেন, বাচ্চার ঠান্ডা লাগার খুব আশঙ্কা থেকে থাকে। তো আপনারা যারা ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির গ্লোভস খুঁজছেন, তারা হাউস হোল্ড গ্লোভস বা আপনার হাউসে ব্যবহার করার জন্য যে মহিলাদের এই মেড ইন চায়না থেকে ইম্পোর্টকৃত ফোমযুক্ত লং সিলিকন গ্লাভস, রাবারের না, অরিজিনাল সিলিকনের লং, একদম কোনোই পর্যন্ত লক করা থাকবে, আপনার রাবারিং করা থাকবে, এটার ভিতরে কোনোভাবে পানি ঢুকবে না। আমাদের কাছে তিনটি কালারে পাবেন, pink colour, sky blue colour এবং গ্রিন কালার। যেটা হচ্ছে গ্রিন কালারে পেয়ে যাবেন এবং স্কাই ব্লু কালারে পেয়ে যাবেন। এটা সিলিকন রাবার, টানলে বাড়বে, এখানে এলাস্টিক করে দেওয়া থাকে, যেটা হচ্ছে কোনো এখানে আপনার হাতের একদম কোনোই পর্যন্ত লক করা থাকবে, এটার ভিতরে পানি ঢুকবে না। এবং ভিতরের অংশটি আমরা দেখাই দিচ্ছি, দেখেন ভিডিওতে যেরকম ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন ফোম, প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখবেন ভিতরে ফোম আছে কিনা। এই ফোমযুক্ত প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল সিলিকনের, আমাদের কাছে পেয়ে যাবেন। তো ওই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আসলে আমরা এনে থাকি অরিজিনাল চায়না থেকে। এটা একদম কোনোই পর্যন্ত লম্বা হয়ে থাকে, যেটা ব্যবহার করলে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ওয়াশরুম থেকে শুরু করে বাসাবাড়ির যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এটা পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারে, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। হাতে পড়লে কোনো রকম পেন হবে না, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারতেছেন। হাতের ভিতরে কোনো রকম আপনার যে ঘামিয়ে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে এরকম কিছু না, আপনি নর্মালি এটা দিয়ে সব কিছু করতে পারবেন, দেখতে পাচ্ছেন সব কিছু করতে পারবেন। তো আপনারা রান্নাঘরে ব্যবহার করার জন্য এই কিচেন গ্লাভসগুলো আমাদের থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে দামটি জেনে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই আমরা এই প্রোডাক্টের দামটি বলে দিব। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, হুট করে ফোন দিয়ে যদি একটা প্রোডাক্টের কথা বলেন সেটা আমরা দাম বলতে পারি না। তো সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের নাম বলবেন, কিচেন গ্লাভস, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দামটি জানবেন, কিভাবে অর্ডার করবেন সব কিছু বলে দেওয়া আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শরীরের যত্ন নেবেন এবং আপনাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের থেকে নেওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।